আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আজকের এই নতুন ভিডিওতে। চলুন শুরু করা যাক। আজকের বিষয় মুসলিম ওয়ারিশ বন্টন পার্ট টু। আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে যাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ দিতে পারি। গত ভিডিওতে আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের অনেক ধন্যবাদ। গত পর্বে আমরা দেখেছিলাম জনাব বাবন আলী সাহেব মৃত্যুকালে এক স্ত্রী, তিন পুত্র ও এক কন্যা জীবিত রেখে ইন্তেকাল করেন। মৃত্যুকালে তাহার সম্পত্তির পরিমাণ ছিল দশ শতাংশ। এখন মুসলিম ফরায়েজ অনুযায়ী কে কতটুকু সম্পত্তির মালিক হবে? আজকে আমরা যা দেখব, জনাব ফয়জুর রহমান অবিবাহিত অবস্থায় মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তাহার মাতা, পিতা, এক ভাই, তিন বোন জীবিত ছিলেন। এখন মুসলিম ফরায়েজ অনুযায়ী প্রত্যেকে কি পরিমাণ সম্পদ পাবে? মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গত পর্বে আমরা শিখেছিলাম সাধারণভাবে ওয়ারিশ বন্টন কেমন হয়। আজকে আমরা শিখতে যাচ্ছি একটু ব্যতিক্রমী ওয়ারিশ বন্টন, যেখানে দেখা যাবে আমাদের চিন্তা একরকম ছিল কিন্তু ওয়ারিশ বন্টন হয়েছে ভিন্ন রকম। মুসলিম ফরায়েজ অনুযায়ী ওয়ারিশ বন্টন, কে কত অংশ পাবে? জনাব ফয়জুর রহমানের ওয়ারিশ সম্পত্তির পরিমাণ দশ শতাংশ। মাতা, পিতা, ভাই এক, বোন এক, বোন দুই, বোন তিন। যদি সম্পত্তির বিবরণটা দেখি কে অংশ কত পেল, তাতে দেখা যাবে মাতা পেয়েছে এক শতাংশ সাতষট্টি পয়েন্ট এবং পিতা পেয়েছে আট শতাংশ তেত্রিশ পয়েন্ট। ভাই, বোন, বোন, বোন এবং সবাই তাতে পেয়েছে শূন্য শূন্য, অর্থাৎ ভাই এবং বোন তারা কোনো প্রকার সম্পত্তি পায়নি। মা পাবে ছয় ভাগের এক ভাগ এবং অবশিষ্ট সম্পত্তি শুধুমাত্র বাবা মালিক হবে, অন্য কোনো ভাই কিংবা বোন সেই সম্পত্তির মালিক হবে না। ওয়ারিশ বন্টন সংক্রান্ত কতিপয় ভুল ধারণা। মায়ের মৃত্যুর পর তার সম্পত্তি মেয়েরা বেশি পাবেন, এটি পুরোপুরি ভুল ধারণা। সর্বাবস্থায় সমপর্যায়ের পুরুষ সমপর্যায়ের নারীর দ্বিগুণ সম্পত্তি পাবেন। পবিত্র কোরআনের সূরা নিসার এগারো নম্বর আয়াতে বলা হয়েছে যে প্রত্যেক পুরুষ প্রত্যেক মহিলার চেয়ে দ্বিগুণ সম্পত্তি পাবে। ওয়ারিশ বন্টন সংক্রান্ত দ্বিতীয় যে ভুলটা ইম্পর্টেন্ট হয়ে থাকে, স্বামীর মৃত্যুর পর বিধবা স্ত্রী দ্বিতীয় বিয়ে করলে সে মৃত স্বামীর সম্পত্তি পাবে না, এটা ভুল ধারণা। অথবা স্ত্রীর মৃত্যুর পর স্বামী দ্বিতীয় বিয়ে করলে বিপত্নিক স্বামী মৃত স্ত্রীর কোনো সম্পত্তি পাবে না, এটাও ভুল ধারণা। প্রকৃতপক্ষে স্বামী স্ত্রী সর্বাবস্থায় একে অপরের মৃত্যুর পর সম্পত্তির ওয়ারিশ অধিকারী হবেন, উত্তরাধিকারী হবেন। ওয়ারিশ বন্টন সংক্রান্ত সমস্যা ও পরামর্শের জন্য আমাদের চ্যানেলটি অনুগ্রহপূর্বক সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।